আজকে আমি জ্ঞানী ব্যক্তি এবং অজ্ঞ ব্যক্তি, অজ্ঞানী ব্যক্তি বা মূর্খ ব্যক্তি, এদের মধ্যে বেসিক কিছু ডিফারেন্স আছে, যেটা দেখলে আপনারা সহজেই ফাইন্ড আউট করতে পারবেন একজন জ্ঞানী ব্যক্তি কেমন হয় এবং একজন অজ্ঞানী ব্যক্তি বা অজ্ঞ ব্যক্তি বা মূর্খ মানুষ এরা কেমন হয়। তো আমি প্রথমেই বলবো, যারা অজ্ঞানী, যারা অজ্ঞ, যারা মূর্খ, এদের প্রকৃতি সম্পর্কে, এদের ধরন সম্পর্কে, এদের কিছু লক্ষণ সম্পর্কে কিছু পয়েন্ট আমি এখানে উল্লেখ করব। তো এরা অজ্ঞ ব্যক্তিরা, এরা খুব সহজেই রেগে যায়। তারপরে এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে চিৎ এরা চিৎকার করে কথা বলে, উঁচু গলায় কথা বলে, এবং এটা দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে অন্যদেরকে ছোট করে, হেয় করে, অপমান করে, অসম্মান করে, তুচ্ছ করে এরা কথা বলে, অন্যের সমালোচনা করে, আর এটাই তাদের প্রধান কাজ। প্রত্যেক কাজে এরা অজুহাত দেখায়, প্রত্যেক কাজে এরা অভিযোগ করে, প্রত্যেকের বিরুদ্ধে। এই স্তরে মানুষ অন্যের বিরুদ্ধে সারাক্ষণই অভিযোগ করে, সময়ের কাজ সময়ে করে না, প্রোক্রাস্টিনেশন করে। এই স্তরে মানুষ সব কিছুকে নেগেটিভভাবে চিন্তা করে। সমস্ত পরিস্থিতির ভিতরে অজ্ঞ যারা, মূর্খ যারা, সমস্ত পরিস্থিতির ভিতরে তারা সমস্যাকে খুঁজে বের করে। তারপরের পয়েন্ট হচ্ছে যে সর্বদা এরা সমস্যা নিয়েই কথা বলে। তা এই ধরনের মানুষরা খুবই দুর্বল চিত্তের হয়। এরা সম্ভাবনাকে কখনোই খুঁজে দেখে না, জীবনের সম্ভাবনাগুলোকে এরা কখনোই খুঁজে দেখে না। পরবর্তী পয়েন্ট হচ্ছে এরা অত্যন্ত মিথ্যাবাদী স্বভাবের হয়।
এরা সবার সাথেই মিথ্যা কথা বলে এবং প্রয়োজন মতো সুবিধা মতো এরা সবসময় মিথ্যাচার করে, কিন্তু এরা যে সবসময় মিথ্যাচার করে এরা মিথ্যাটাকে মিথ্যা মনেই করে না। এরা অন্যের সমালোচনায় রত থাকে, কিন্তু এরা এটাকে কোনো পাপ হিসাবে গণ্যই করে না। এরা তথাকথিত নামাজ পড়ে, কিন্তু এই নামাজ তাদেরকে কোনো পাপ থেকে ফেরাতে পারে না। লোক দেখানো নামাজ পড়ে, এরা নামাজটাকে অনেক বেশি জাহির করে, কিন্তু এই নামাজের দ্বারা এরা কোনো পাপ থেকে নিজেদের বিরত করতে পারে না। এরা একই সাথে নামাজ এবং মিথ্যাচার এবং গীবত, সমালোচনা এগুলোর ভিতরে এরা অনেক বেশি রত থাকে। এই স্তরে মানুষরা অজ্ঞ ব্যক্তি যারা, এরা অত্যন্ত সন্দেহ সন্দেহপ্রবণ হয় এবং এরা কাউকেই জীবনে বিশ্বাস করতে পারে না। তো এসব মানুষরা কখনোই জীবনে সন্তুষ্ট অনুভব করে না। এরা প্রত্যেকের প্রতি অসন্তোষ প্রকাশ করে। এরা সমস্ত ব্যাপারেই জীবনে অসন্তোষ হয়ে থাকে। এদের ভিতরে কোনো সন্তোষ বোধ কাজ করে না। এরা আল্লাহর প্রতিও সন্তোষ বোধ অনুভব করে না এবং পরিবারের আত্মীয় স্বজনের চারপাশের মানুষের প্রতিও এরা সবসময় অসন্তোষ থাকে। এদের ভিতরে অসন্তোষ অনেক গভীরভাবে বিরাজ করে এদের মনের ভিতরে। এই স্তরে মানুষজনের ভিতরে কোনো শুকরিয়া থাকে না, আল্লাহর প্রতি শুকরিয়া থাকে না, বান্দাদের প্রতি শুকরিয়া থাকে না, পরিবেশ পরিস্থিতির প্রতি শুকরিয়া থাকে না, জীবন জীবনের প্রতি শুকরিয়া থাকে না। এরা কখনোই ভিতর থেকে শান্তি অনুভব করে না। এরা কারো প্রতি শুকরিয়া আদায় করে না। তো এই স্তরে মানুষজন কখনোই আত্মতৃপ্তি লাভ করে না। জীবনের এই স্তরে যখন মানুষ বাস করে, বোধশক্তির নিম্নতর স্তরে মানুষ যখন বাস করে, তখন মানুষ কোনো কিছুতেই আত্মতৃপ্তি লাভ করতে পারে না।
পরবর্তী পয়েন্ট হচ্ছে এরা সর্বদাই হতাশায় ভোগে, এরা সর্বদাই হীনমন্যতায় ভোগে, এরা সর্বদাই অবসাদ ও বিষাদের মধ্যে ডুবে থাকে। নিজের জীবনকে সর্বদা অবসাদ ও বিষাদময় করে তোলে। পরবর্তী পয়েন্ট দেখবেন যে এরা সর্বদা এই স্তরে মানুষ সর্বদা বেশি কথা বলে এবং অন্যের কথা এরা শুনতেই চায় না। এরা সবসময় নিজের কথা বলার জন্য ব্যাকুল হয়ে থাকে, ব্যস্ত হয়ে থাকে, কিন্তু অন্যের কথা এরা অগ্রাহ্য করে, অন্যের কথা এরা কখনোই মনোযোগী না, অন্যের কথা এরা কখনোই শুনতে রাজি না। তো অজ্ঞ বা মূর্খ ব্যক্তিদের প্রধান সমস্যা হচ্ছে যে এরা সবাইকেই মূর্খ ভাবে, সবাইকেই এরা অজ্ঞ ভাবে, সবাইকেই এরা নির্বোধ ভাবে। যেহেতু এদের ভিতরটা অন্ধকারাচ্ছন্ন, সেহেতু এরা কিছুই দেখতে পায় না, দুনিয়াতে এরা কিছুই দেখতে পায় না, কিছুই শুনতে পায় না, কিছু জানতে পারে না, কিছু শিখতে পারে না। এই স্তরে মানুষজন হান্ড্রেড পারসেন্ট মানুষজন এই স্তরে দেখা যাচ্ছে যে নাইনটি নাইন পারসেন্ট মানুষই এই স্তরে ফিক্সড মাইন্ডের হয়ে থাকে। তারা নিজেদেরকে সব জানতা মনে করে, তারা নতুন করে কিছুই শিখতে চায় না, তারা কারো কাছ থেকেই কিছু শিখতে রাজি না, এমনকি বই পুস্তকের মাধ্যমেও তারা শিখতে রাজি না, জীবনে তারা শিখতেই রাজি না। নিজেদেরকে তারা এতটাই জ্ঞানী মনে করে যে তারা কখনোই কারো কাছ থেকে কিছু শিখতেই তারা রাজি না। এই স্তরে মানুষজন ফিক্সড মাইন্ডসেটের মাইন্ডসেটের হয়ে থাকে, এরা কখনোই গ্রোথ মাইন্ডসেটের হওয়ার চেষ্টা করে না। তা অজ্ঞ ব্যক্তি যারা, নির্বোধ যারা, এরা দেখবেন ইম্যাচিউর হয়, মেন্টালি এরা ইম্যাচিউর হয়, এরা অত্যন্ত ইম্যাচিউর ইম্যাচিউরিটির কারণে এরা অত্যন্ত লোভী প্রকৃতির হয়। এদের ভিতরে কোনো ম্যাচিউরিটি নাই বিধায় এরা অত্যন্ত লোভী প্রকৃতির হয় এবং এরা অত্যন্ত সেলফিশ প্রকৃতির হয়।
এরা অত্যন্ত স্বার্থপর হয়। এরা নিজেদের স্বার্থের জন্য করতে পারে না এমন কোনো কাজ নাই। তো অজ্ঞ যারা, এরা অত্যন্ত পরশ্রী কাতর হয়। এরা অত্যন্ত হিংসুটে টাইপের হয়। হিংসা এদের ভিতরে গভীরভাবে বাস করে। পরশ্রী কাতর, এরা অন্যের ভালো দেখতে পারে না, অন্যের ভালো এরা সহ্যই করতে পারে না, অন্যের প্রশংসা এরা করতেই পারে না। এরা অত্যন্ত পরশ্রী কাতর হয়, এরা অত্যন্ত হিংসুটে স্বভাবের হয়। অন্যের ভালো দেখলে এদের শরীরে, এদের ভিতরে আগুন জ্বলে যায়। অন্যের বিপদে এরা খুশি হয়, অন্যের দুঃখ দেখলে, অন্যের বিপদ দেখলে এরা খুশিতে আত্মহারা হয়ে যায়। এরা এদের অহম খুশি হয়ে যায়। অন্যের বিপদ দেখলে, অন্যের খারাপ পরিস্থিতি দেখলে এরা অত্যন্ত খুশি হয়ে যায়। এরা অত্যন্ত এই স্বভাবের মানুষজন, এই স্তরে মানুষজন যখন অজ্ঞতার লেভেলে থাকে, যখন মূর্খতার লেভেলে থাকে মানুষজন, তখন এরা অত্যন্ত বেয়াদব ধরনের হয় এবং অসভ্য ধরনের হয়। যারা অন্যের সাথে অসভ্য আচরণ করে, অশোভন আচরণ করে, বেয়াদবি আচরণ করে, অসম্মানজনক আচরণ করে, কিন্তু এরা অজ্ঞতায় এবং মূর্খতায় এতটা এত বেশি এরা নিমজ্জিত থাকে যে এরা এদের সেই আচরণকে বোঝার মতো মানসিক অবস্থা বা বোধ শক্তি এদের ভিতরে থাকে না। তো এই স্তরে মানুষজন যখন অজ্ঞতার স্তরে মানুষজন বাস করে, এরা অত্যন্ত উগ্র স্বভাবের হয় এবং বদমেজাজি স্বভাবের হয়। অজ্ঞতার স্তরে মানুষ যখন বাস করে, এরা অত্যন্ত উগ্র এবং বদমেজাজি স্বভাবের হয় এবং সর্বোপরি এরা খুব অস্থির এবং অশান্ত হয়ে থাকে ভিতর থেকে। এরা প্রচণ্ড রকমের অস্থির এবং অশান্ত স্বভাবের হয়ে থাকে। এদের ভিতরে কোনো ধীরতা, স্থিরতা, শান্ততা এদের ভিতরে থেকে কোনো রকমভাবেই এদের ভিতরে অবস্থান করে না। পক্ষান্তরে জ্ঞানী ব্যক্তির লক্ষণ, জ্ঞানী ব্যক্তিরা কেমন হয়? এখানে আমি জ্ঞানী ব্যক্তিদের লক্ষণ সম্পর্কে কিছু বল কিছু কথা বলবো। জ্ঞানী ব্যক্তিরা কেমন হয়? জ্ঞানী ব্যক্তিরা দেখবেন যে এরা অত্যন্ত ধীর, স্থির, নম্র স্বভাবের হয়। এরা অত্যন্ত বিনয়ী স্বভাবের হয়।
এই স্তরে মানুষজন সবাইকে সম্মান করে, সবাইকে মূল্যায়ন করে এবং সবাইকে ভালোবাসে। জ্ঞানী ব্যক্তিরা সবসময় পজিটিভ হয়। জ্ঞানী ব্যক্তিরা অলওয়েজ পজিটিভ হয়। সমস্ত কিছুর মধ্যে এরা সম্ভাবনাকে খুঁজে পায়। সমস্ত কিছুর ভিতরে, ধ্বংসের ভিতরেও যে ভালো কিছু থাকতে পারে, ভালো দিক থাকতে পারে, জ্ঞানী ব্যক্তিরা সেই জিনিসটাকে দেখতে পায়। জ্ঞানী ব্যক্তিরা দূরদৃষ্টি সম্পন্ন হয়। জ্ঞানী ব্যক্তিরা সবাইকে ভালোবাসে। জ্ঞানী ব্যক্তিরা সব কিছুর মধ্যে সম্ভাবনা খুঁজে পায়, সব কিছুর মধ্যে তারা ভালো কিছুকে দেখতে পায়। জ্ঞানী ব্যক্তিরা দূরদৃষ্টি সম্পন্ন, দূরদর্শী জ্ঞান সম্পন্ন হয়। জ্ঞানী ব্যক্তিরা অত্যন্ত সাহসী হয়। জ্ঞানী ব্যক্তিরা কখনোই দুর্বল চিত্তের হয় না। জ্ঞানী ব্যক্তিরা সর্বদা অত্যন্ত সাহসী হয়। জ্ঞানী ব্যক্তিরা এরা বীর, এরা যোদ্ধা, এরা সৈনিক, এরা পরাক্রমশালী যোদ্ধা। জ্ঞানী ব্যক্তিরা মহান হয়, এরা আত্মত্যাগী হয়। ত্যাগী এদের জীবনের প্রধান লক্ষ্য। জ্ঞানী ব্যক্তি ব্যক্তিরা ম্যাচিউর হয়। এরা এদের ম্যাচিউরিটি লেভেল অনেক উপরে থাকে। এদের আত্মবোধ, আত্মজ্ঞান অনেক উপরে থাকে, যার কারণে জ্ঞানী ব্যক্তিরা সবসময় ত্যাগী হয়। এরা অত্যন্ত মহান হয় এবং সে সেবাই এদের জীবনের প্রধান লক্ষণ হয়। সেবাই এদের জীবনের প্রধান চাওয়া হয়। এরা মানুষকে এবং সৃষ্টি জগৎকে সেবা করেই জীবনে শান্তি অনুভব করে, জীবনে প্রশান্তি অনুভব করে। এরা নিজের জীবনকে অন্যের কল্যাণে উৎসর্গ করে দেয়। মানবতার কল্যাণে জ্ঞানী ব্যক্তিরা সর্বদা জীবনকে, নিজের জীবনকে উৎসর্গ করে দেয়। যুগে যুগে আমরা সেটাই দেখে এসছি, ইতিহাস সেটা প্রমাণ, ইতিহাস সেটার প্রমাণ যে জ্ঞানী ব্যক্তিরা সর্বদা মানবতা সেবায় নিজেদের জীবনকে উৎসর্গ করে দেয়। এরা মহান, এরা উদার, এরা দাতা, এরা দানশীল। জ্ঞানী ব্যক্তিরা সবসময় মহান, জ্ঞানী ব্যক্তিরা সবসময় উদার, জ্ঞানী ব্যক্তিরা সবসময় দাতা, জ্ঞানী ব্যক্তিরা সবসময় দানশীল। সবশেষে বলবো যে প্রত্যেকটা মানুষই একসময় মূর্খতার লেভেলে বাস করে এবং মূর্খতার স্তর থেকেই প্রত্যেক জ্ঞানীর জন্ম হয়েছে। জ্ঞানীর জন্ম কে কারো মায়ের পেটের থেকে হয় না। এটা একটা যাত্রা, এটা একটা জীবনের একটা জার্নি, এটা প্রত্যেকের জীবনের একটা জার্নি। তো মানুষ মূর্খতার স্তর থেকেই জ্ঞানের স্তরে আসে, সেটার জন্য আন্তরিক চেষ্টা থাকতে হবে, নিজের সাথে নিজের কমিটমেন্ট থাকতে হবে, নিজের জীবনে নিজের চাওয়া থাকতে হবে, নিজের জীবনে নিজের চেষ্টা থাকতে হবে, যে নিজেকে নিজের এটা বলতে হবে যে হ্যাঁ আমি এটা চাই, জীবনের এই স্তরে আমি নিজেকে উন্নীত করতে চাই, জীবনের এই স্তরে আমি নিজেকে পৌঁছে দিতে চাই। এটা প্রত্যেকটা মানুষের ভিতর থেকে চাইতে হবে। একমাত্র সেই ব্যক্তি এই জিনিসটা অর্জন করতে পারে, সেই ব্যক্তি মূর্খতার স্তর থেকে জ্ঞানের স্তরে পৌঁছাতে পারে, যে ব্যক্তি এটা নিজের ভিতর থেকে চাইতে পারছে। নিজের ভিতর থেকে সর্বপ্রথম এটা চাইতে হবে যে হ্যাঁ আমি আমার জীবনকে এই স্তরে নিয়ে যেতে চাই। তো তখনই একমাত্র সম্ভব জীবনকে মূর্খতার স্তর থেকে, অজ্ঞতার স্তর থেকে, নির্বুদ্ধিতার স্তর থেকে জ্ঞানের স্তরে নিয়ে যাওয়া, বোধশক্তির স্তরে নিয়ে যাওয়া এবং চেতনার স্তরে নিজের জীবনকে উন্নীত করা। এটা প্রত্যেকের পক্ষেই সম্ভব। এই মানুষ হিসেবে জন্ম যে যে নিয়েছে, যে মানুষ হিসাবে দুনিয়াতে বিলং করে, তার এই ক্ষমতা আছে, তার প্রত্যেকেরই এই অধিকার আছে, প্রত্যেকের পক্ষেই এটা সম্ভব, এটা খুবই সম্ভব। এবং এটার জন্য নিজের ভিতর থেকে নিজেকে আন্তরিকভাবে চেষ্টা করতে হবে, নিজেকে আন্তরিকভাবে চাইতে হবে, নিজেকে নিজের বলতে হবে যে হ্যাঁ আমি আমার জীবনকে পরিবর্তন করতে চাই এবং আমি আমার জীবনকে এই স্তরে নিয়ে যেতে চাই। একমাত্র ভিতর থেকে চাওয়া থাকলেই এটা প্রত্যেকেই অর্জন করতে সক্ষম হবে।